নমস্কার বন্ধুরা, আজকে একটি বিশেষ ব্যাপার নিয়ে আলোচনা করছি। CAA এর পাশাপাশি এই আলোচনাটা আজকে খুবই প্রাসঙ্গিক হয়ে উঠেছে, সেটা হচ্ছে SIR। তো SIR মনে করেন যে এই পুজোর পরেই, এই শারদীয় দুর্গা উৎসবের পরেই আপনারা দেখবেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে SIR শুরু হয়ে গেছে। তো এখন এই SIR যখন শুরু হয়ে যাচ্ছে, তখন আমরা যারা পূর্ববঙ্গ থেকে যে সমস্ত বাঙালি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, ফরাসি, এই মানুষগুলো চলে এসেছি, 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম নেই বা আপনার মায়েরও নাম নেই, বাবারও নাম নেই, তাহলে আপনার ভোটার তালিকা থেকে নাম পড়া বাদ যাওয়া কেউ কিন্তু রোধ করতে পারবে না। তাহলে আমাদের এখন কি করতে হবে? আমি কিন্তু বারবার বলছি, আপনারা কিছু মানুষ মিসগাইড হচ্ছেন এবং যারা মিসগাইড করছে তার ভিতরের অনেক মানুষ তারা কিন্তু নিজেদের আবেদনটা CAA-তে আবেদনটা করে বসে আছে। এমনও লোক আছে যারা টিভির চ্যানেলে সামনে দাঁড়িয়ে এই CAA-র বিরুদ্ধে কথা বলছে, বিভিন্ন ইউটিউবের চ্যানেলে কথা বলছে, CAA-র বিরোধিতা করছে, তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করে বসে আছে। আমাদের কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে। তো আমি বলবো এই SIR থেকে নাম যাতে বাদ না যায়, পূর্ববঙ্গ থেকে আসা আমাদের মানুষগুলো, এই উদ্বাস্তু মানুষগুলো, তাদের বলবো আপনারা CAA-তে আবেদন করুন। তার কারণ আমরা যারা এই CAA নিয়ে এই দীর্ঘদিন ধরে আমরা কাজ করছি, আমরা এই CAA সারা ভারতবর্ষে যারা দেখছে যে মানুষগুলো, তাদের সাথে আমরা বিগত 3 দিন আগেও মিটিং করেছি। তাদেরকে আমরা স্পষ্টভাবে বলেছি যে SIR থেকে যে সমস্ত আমাদের উদ্বাস্তু মানুষগুলোর নাম বাদ যাবে, তাদের জন্য আপনাদের চিন্তাভাবনা কি? তারা আমাদের স্পষ্টভাবে বলেছে, আপনারা তাদেরকে CAA-তে আবেদন করতে বলুন, CAA-তে আবেদন করতে বলুন। আমরা দেখছি যে কি করা যায়, যারা আবেদন করবে তাদের যাতে নামটা বাদ না যায়, সে একটা অপশান খুব শীঘ্রই CAA-র যে আমাদের অ্যাপস আছে, এই অ্যাপসের ভিতরে আমরা নিয়ে আসব। এবং এই SIR-এর যে ডকুমেন্টসগুলো চাইছে, সেখানেও আমরা দিয়ে দেব যে CAA-তে আবেদন করা এমন মানুষ, সে যেন এই SIR থেকে মাধ্যমে, SIR-এর মাধ্যমে ভোটার তালিকা থেকে বাদ না যায়। তাহলে আমাদের কিন্তু কারো কোনো কথা শুনে আমরা কিন্তু বন্ধু থেমে থাকলে চলবে না, থেমে থাকলে চলবে না। তার কারণ এই যে CAA, এটা কোনো কারো পার্টি অফিস থেকে পরিচালিত হচ্ছে না বা হয়নি। এটা ভারতের পার্লামেন্টে একটা নির্দিষ্টভাবে সেখানে বিল এনে প্রস্তাব আকারে সেটা সংসদে পাশ হয়েছে। পাশ হওয়ার পরে কি হয়েছে, এখানে রাষ্ট্রপতির সিগনেচার হয়েছে। তারপর কি হয়েছে, এটা একটা অ্যাক্ট হিসাবে এবং আইন হিসাবে সারা দেশে লাগু হয়েছে। তাহলে যদি সারা দেশে লাগু হয়ে থাকে, তাহলে এটা ভারত সরকার করেছে। তো ভারত সরকারের যে আইন, সমস্ত আইন যদি আমরা ফলো করতে পারি, তাহলে আমরা যারা উদ্বাস্তু, যাদের আমাদের কোনো কিছুই নেই, থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, প্রতিনিয়ত বিদেশি বাংলাদেশি হিসাবে আমরা যেখানে সেখানে বিতাড়িত হচ্ছি, পুলিশ প্রশাসনের ভয়ে সন্ত্রস্ত হচ্ছি, তাহলে আমরা আবেদন করি না, সমস্যাটা কোথায়? আমাদের হারানোর আর কি ভয় আছে? দেশ হারিয়েছি, মা বাবা হারিয়েছি, জীবনের সেই শিশুবেলা, সেই আপনার শৈশব, কৈশোর, যৌবন, যেখানে আপনার বেড়ে ওঠা, যেখানে বড় হওয়া, সেই আপনার ঘর বাড়ি, আপনার পুকুর, মেঠো পথ, আপনার সব কিছু আপনি ফেলে এখানে চলে এসেছেন। তো এখন আর আপনার কি হারানোর ভয় আছে?
একটা সরকার একটা আইন পাশ করেছে আমাদের উদ্বাস্তুদের জন্য, আমরা কেন কিছু দুষ্কৃতী কতিপয় মানুষ যারা প্রতিনিয়ত আমাদের এই উদ্বাস্তুদের তাদের কর্মচারী হিসেবে ভাবে, তাদের ভোটের ব্যাংক হিসেবে ভাবে, তাদের কথা শুনে আমরা কেন এই CAA-তে আবেদন করব না? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে করলাম। তাহলে কিন্তু আমাদের এই CAA থেকে CAA মাধ্যমে আমাদের বাঁচতে হবে এই SIR থেকে, তার মাধ্যমে যে ভোটার তালিকা কাটা যাবে সেখান থেকে বাঁচার একমাত্র পথ CAA। আর আজকে যদি আমাদের নাম ভোটার তালিকা থেকে কাটা যায়, আপনার এবং আমার জন্যে কি অপেক্ষা করবে? কি অপেক্ষা করবে বুঝতে পারছেন? Detention camp. Detention camp আপনারা অবশ্যই জানেন, ইতিমধ্যে সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যকে অ্যালার্ট করে দেওয়া হয়েছে যে আপনাদের প্রত্যেকের রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি করুন। তাহলে এই ডিটেনশন ক্যাম্পে কি থাকবে? ভেড়া গরু থাকবে না ছাগল কুকুর কুত্তা থাকবে? কোনো জীব জন্তু জানোয়ার থাকবে না বন্ধু, থাকতে হবে আমাদের, যাদের এই দেশে কোনো নাগরিকত্ব থাকবে না, এই দেশে যে আমরা এসেছি তার কোনো প্রমাণ থাকবে না, তাদেরকে থাকতে হবে। তবে হ্যাঁ, এই দেশের মহান সরকার, মহা অনুভবতার সরকার কি করেছে আমাদের জন্য? একটা একটা নয়, দু দুবার তারা মহা অনুভবতার পরিচয় দিয়েছে। একটা কি, 1939 সালের 19শে জুলাইয়ের পর থেকে যে সমস্ত মানুষ এখানে এসে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে আছে, তাদের জন্য বলেছিল কি, আপনারা CAA এর মাধ্যমে নাগরিকত্ব লাভ করুন, আপনাদেরকে আমরা নাগরিকত্ব দেব। এবং আমি বারবার আপনাদের এই চ্যানেলের মাধ্যমে বলেছিলাম, আপনারা প্রশ্ন করেছিলেন তাহলে তারপরে যারা এসছে তাদের কি হবে? আমি কিন্তু আপনাদের বলেছিলাম তাদের জন্যও সুন্দর সুবর্ণ সুযোগ আসছে সামনে। তো আপনারা কি দেখলেন? ইতিমধ্যেই দেখেছেন এদেশের সরকার কি বলেছে যে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এসছে তাদেরকে কোনো প্রশাসন ডিস্টার্ব করতে পারবে না এবং তাদের হ্যারাসমেন্ট করতে পারবে না।
তাদের হ্যারাসমেন্টও করতে পারবে না। তাহলে কি হচ্ছে, আপনার ধৈর্য ধরুন, খুব শীঘ্রই সামনে যে অধিবেশন আসছে, এই অধিবেশনে আবারও দেখবেন যে নতুন করে পাশ হয়ে গেল যে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছে তাদেরকে আমরা CAA মাধ্যমে নাগরিকত্ব দেব। কিন্তু তার আগে কি করেছে? তার আগে যেটা করেছে, আপনাদের কোনো পুলিশ প্রশাসন কেউ আপনাদের ডিস্টার্ব করতে পারবে না। প্রচুর লোক আমাকে প্রশ্ন করতেন যে আমরা চলে এসেছি, পাসপোর্টে এসেছি, আমাদের ভিসা শেষ হয়ে গেছে, কিভাবে এলটিভি ভিসা করব। তো এই কথাগুলো যারা বলতেন তাদেরকে বলবো, এলটিভি ভিসার আর আপনার কোনো প্রয়োজন নেই। আপনার কাছে যে পাসপোর্টটা আছে, আপনি 2024 সালের 31শে ডিসেম্বরের ভিতর ঢুকেছেন, আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, ওইটা আপনার কাছে থাকলেও কোনো পুলিশ প্রশাসন কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। তাহলে আমরা কি শিক্ষা নিচ্ছি? আপনাদের আমি যে কথাগুলো বলছি এগুলো শিক্ষা নয়, কোনো উপদেশ নয়, এটা মাত্র এই দেশের সরকারের লাগু করা একটা আইন, CAA act. এই CAA অ্যাক্টে কি বলা আছে? বলা আছে যে 2014 সালের 31শে ডিসেম্বরের ভিতর যে সমস্ত 6 ধর্মের মানুষ পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, ফার্সি, এই 6 ধর্মের মানুষ বিভিন্ন সময় নির্যাতিত হয়ে বা বিভিন্ন কারণে ধর্মীয় নিপীড়নে আপনারা ভারতে পালিয়ে চলে এসেছেন বা কেউ পাসপোর্টে এসে থেকে গেছেন, আপনাদের এই দেশের মহামানুভবতার সরকার আপনাদের নাগরিকত্ব দিয়ে এদেশে থাকার ব্যবস্থা করে দেবে। তো এই CAA-তে আবেদন করতে গেলে আপনাদের কি কি লাগবে? লাগবে এই দেশে আপনি 2014 সালের 31শে ডিসেম্বরের ভিতর ঢুকেছেন, তার একটা যে কোনো প্রমাণপত্র, সেটা হচ্ছে আপনার Aadhaar card, voter card, PAN card, ration card, আপনি কোনো বাড়িতে ভাড়া ছিলেন সেই ভাড়ার কোনো এগ্রিমেন্ট পেপার, বিদ্যুৎ বিল, LIC, বা কোনো স্কুলে এসে আপনি ভর্তি হয়েছিলেন সেই 8 পাসের কোনো সার্টিফিকেট, এ ধরনের কাগজপত্র, বা আপনি এখানে আসার পরে আপনার কোনো বাচ্চা এখানে প্রসব হয়েছে সেই হাসপাতালে কোনো ডকুমেন্টস হলেও আপনি আবেদন করতে পারবেন। আর কি লাগবে? আপনি হিন্দু, তার জন্যে এখানে কোনো হিন্দু একটা প্রতিষ্ঠান, সেটা মন্দির হতে পারে, কোনো সেবাশ্রম হতে পারে, সেখান থেকে একটা আপনার হিন্দুত্বর সার্টিফিকেট আর তিনটে কোর্ট অ্যাফিডেভিট। সেই তিনটে কোর্ট অ্যাফিডেভিট কী হচ্ছে? একটা ক্যারেক্টার সার্টিফিকেট, যে আপনাকে চেনে জানে, এখানকার স্থানীয় মানুষ, সে আপনাকে সই করে দেবে। কোনো পঞ্চায়েত, কোনো প্রধান, কোনো এমএলএ, এমপির প্রয়োজন নেই, যে কোনো একজন ব্যক্তি আপনাকে সই করে দিলেই হবে। আর একটা আপনি বাংলাদেশ থেকে এসেছেন তার একটা ডিক্লিয়ারশিপ, আর একটা আপনি CAA অ্যাক্টের মাধ্যমে নাগরিকত্ব চান তার একটা 1C। এই তিনটে লাগবে এই দেশে। আর বাংলাদেশ থেকে আপনি এসেছেন, তো বাংলাদেশে আপনার ঠাকুরদাদা, আপনার বা আপনার বাবার কারো না কোনো একটা ডকুমেন্টস আনতে পারলেই হয়ে গেল। এমনও আছে, সেটা আমাদের রাজ্য নেতৃত্বের সাথে এবং এখানকার যারা সিএর দায়িত্বে আছে বা কেন্দ্রের সিএর দায়িত্বে আছে তাদের সাথেও, এখানকার নেতৃত্ব সাথেও আলোচনা হয়েছে। বিগত 4 দিন আগে কলকাতাতে আপনারা হয়তো গণমাধ্যমের মাধ্যমে জেনেছেন, প্রদীপজি ছিলেন, প্রদীপ যোশী, তার সাথেও আমরা কথা বলেছি, ব্যক্তিগতভাবে আমারও থাকা সৌভাগ্য হয়েছিল। তো যাই হোক, সেখানে আমরা তাকে বোঝাতে সক্ষম হয়েছি যে এখানে বাংলাদেশ থেকে অনেক মানুষ এসেছে, তাদের ঘর বাড়ি রাতে একবারে পুড়িয়ে দিয়েছে, তারা এক কাপড়ে চলে এসেছে। অনেক আছে নদী ভাঙনে তাদের সব কিছু নিয়ে গেছে, এক রাতের মধ্যে মধুমতি, ময়নামতি, এইরকম বিভিন্ন বড় বড় নদী আছে, ধলেশ্বরী, তাদের ভাঙনে তাদের কোরাল গ্রাসে তাদের বাড়ি ঘর দুয়ার জমি জায়গা গরু বাছুর পুকুর একেবারে নদীর গহ্বরায় চলে গেছে। তাদের কাগজপত্র কিছু ছিল না, কোনো রকমের সাঁতরে কুলিয়ে উঠে তারা চলে এসেছে। তারা কি করবে? তখন তিনি আমাদের বলেছিলেন যে আপনারা যারা অ্যাপ্লাই করছে, করতে করতে দেখবেন 10 নম্বর একটা পয়েন্ট আছে, সেখানে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন, যে এটা আমি পরে দেখাবো বা পরে দেবো, এই মুহূর্তে দিতে পারছি না। তাহলেও তাদেরও আমরা বিশেষ বিবেচনা করে নাগরিকত্ব দিয়ে দেব। তবে আমি বলবো যে যাদের কাছে আছে তারা অবশ্যই আনার চেষ্টা করবেন। ফোনের মাধ্যমে আনলেও কোনো সমস্যা কিছুই নেই। আপনি ফোনে নিয়ে আসবেন, এনে এখানে কালার প্রিন্ট বের করে দেবেন, তাহলে বিশেষ বিবেচনার জন্য আমাদের আরও 1-2 মাস দেরি করতে হবে না। এখন পরিশেষে আমি আপনাদের বলি, আপনারা কেউ কেউ অনেকে অনেক দিন ধরে অ্যাপ্লিকেশান করে বসে আছেন, হ্যারিং হয়নি, অনেকের হ্যারিং হয়ে গেছে, কিন্তু আপনারা এই সার্টিফিকেট পাননি। তো এই ব্যাপারটা নিয়েও আমরা আলোচনা করেছি। তখন আমাদেরকে যারা ছিলেন বলল, আপনারা যে সংখ্যক মানুষ দীর্ঘদিন করেছে তাদের একটা ঠিকানা বা তাদের একটা অ্যাকনলেজমেন্ট কাগজের যে নাম্বার আছে সেগুলো আমাদের দিন, আমরা দেখছি। তারপরে আমরা বললাম যে আপনাদের কাছে তো সব ডেটা আছে, আপনারা দেখুন কত লোক পায়নি, কত লোক পাচ্ছে। বললো হ্যাঁ, সেটাও আমরাও দেখব, যাদের আর্জেন্ট প্রয়োজন, সে আর্জেন্ট প্রয়োজন কেমন, হয়তো কেউ মানে এই কোনো কারণে আটকা আছে বা কিছু, বা যারা অ্যাপ্লিকেশান করলো, অ্যাপ্লিকেশান করার পরেও যেটা ফরেনার একটা কেস হয়েছে, ওই যে অ্যাকনলেজমেন্ট কাগজগুলো দিলেও তারা কিন্তু জেলের থেকে বেরিয়ে আসতে পারবে, সেটাও বলে দিল। তারপর বললো যে আমরা দেখছি, অসুবিধা নেই, তোমরা অ্যাভেলেবেল আবেদন করে দাও, আমরা 2-3 মাসের মধ্যে মোটামুটি যত আবেদন করেছে একবারে না হোক আমরা 3-4 ধাপে আমরা এগুলো নাগরিকত্ব দিয়ে দেব। এবং যেগুলো হ্যারিং হচ্ছে না বা দেরি হয়েছে, এই সমস্তগুলো বিভিন্ন জায়গায় আমরা আর কি বলে দিচ্ছি, তারা বলেও দিয়েছে। অলরেডি প্রত্যেকটা জেলায় যারা আছে ডিএলসি যারা পোস্ট অফিসে আছে তাদেরকে বলেও দেওয়া হয়েছে যে পুরো স্পিডে, ফুল স্পিডে আমাদের এই আবেদনকারীদের আবেদনটা আপনাদের দেখে দিতে হবে, হ্যারিং করে দিতে হবে খুব শীঘ্রই। এবং আমরা যে দাবিটা রেখেছি যে প্রত্যেক জেলায় অন্তত কমপক্ষে 4টে জায়গায় যাতে এই আবেদন করা যায়, আবেদন করা যায় না মানে হ্যারিং করা যায়, তার ব্যবস্থা করতে। আবেদন প্রত্যেক ঘরে ঘরে করুক, অসুবিধা নেই। তবে আমি বলবো যারা আবেদন করেন তাদেরকে বলবো আমরা যেন কোনো প্রকারে ভুলভাল আবেদন না করি। ভুলভাল আবেদন করলে কি হচ্ছে, আবার আপনাদের সেই দিল্লিতে মেল করতে হচ্ছে, চিঠি করতে হচ্ছে, আবার নতুন করে রিফ্রেশ করে করতে হচ্ছে। যারা দেখবেন যে এই CAA আবেদন করতে জানে না, আগে করার অভিজ্ঞতা নেই, তাদের মাধ্যমে করবেন না। আমি আপনাদের কিছু নাম্বার শেয়ার করে দিচ্ছি, যারা বিগত দিনে বা এখনও করে আসছে, এই নাম্বারগুলো আপনারা একটুখানি মনে করে লিখে নিন, আবার ডিসক্রিপশনও দিয়ে রাখবো। তো নাম্বারটা শুনুন, 9836817835, মধ্যমগ্রাম, 9836817835, এটা হচ্ছে মধ্যমগ্রাম। আচ্ছা, আরেকটা নাম্বার বলছি, এটা নাম্বারটা বারবার বলি, আপনারা এই নাম্বারটা অবশ্যই আপনাদের অনেকের কাছে আছে, যাদের কাছে নেই তারাও আরেকবার লিখে নিন, 9830817535, মধ্যমগ্রাম চৌমাথা বসুনগর 1 নাম্বার গেট দিয়ে ঢুকেই দীপঙ্কর রায়ের বাড়ি, 9830817535, মধ্যমগ্রাম চৌমাথা দীপঙ্কর রায়ের বাড়ি, 1 নম্বর বসুনগর গেট দিয়ে ঢুকে। আর সবচেয়ে বলবো, যাদের বুঝতে বাকি হচ্ছে, যাদের অসুবিধা হচ্ছে বা আমার সাথে কথা বলতে চান, তাদের জন্য আমার দ্বার একেবারে উন্মুক্ত। আমার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনারা লিখে নিন। আমার ফোন নাম্বার 9804682324। আরেকবার বলি, 9804682324। আমি দেবপ্রসাদ গাইন, তো বন্ধুরা, আপনাদের প্রত্যেক প্রশ্নের উত্তর আমি কমেন্টসেও দেওয়ার চেষ্টা করি, হাজার হাজার কমেন্টস, তার ভিতরে যেগুলো মনে করি যে এগুলো সত্যি প্রয়োজনীয়, অপ্রয়োজনীয় নয়, এবং প্রত্যেকের কাছে প্রত্যেক প্রশ্নটা কিন্তু প্রয়োজনীয় আমি জানি, কিন্তু মনে করেন যে আমি এই ভিডিওর মাধ্যমে অনেকের প্রশ্ন আমি ক্লিয়ার করে দিলাম, সেই প্রশ্নগুলোর উত্তর আমি আর না দিই, যেগুলো আমি ভিডিওর মাধ্যমে দিতে পারি না সেই প্রশ্নগুলোর উত্তর আমি আপনাদের সামনে বলে দিই। আর যদি আপনাদের একান্তই যদি মনে করেন যে এই বলা ভিডিওর মাধ্যমে বলার পরে আপনাদের তৃপ্তি পাচ্ছেন না, তাহলে সরাসরি আমাকে ফোন করবেন 9804682324। আমি আপনাদের এই যারা আমার পূর্ববঙ্গ থেকে যে সমস্ত উদ্বাস্তু মানুষগুলো এসেছে তাদের জন্য আমি রাত দিন অক্লান্ত পরিশ্রম করে সারা রাজ্য তথা এই সারা ভারতবর্ষে যেখানে যারা ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে আমার এই ভিডিওটা আমি কেন আপনাদের বলি শেয়ার করতে, কেন বলি সাবস্ক্রাইব করতে, কারণ সবাই আমার ভিডিওর মাধ্যমে যে সমস্ত মানুষগুলো এখানে এসে বিপদে আছে, আজকে এই SIR এর ভয় পাচ্ছে, ডিটেনশন ক্যাম্পে যাওয়ার ভয় পাচ্ছে, তাদেরকে আমি এই CAA করার মাধ্যমে যদি তাদেরকে আমি এই ভোটার তালিকা থেকে নাম কাটার থেকে যদি বিরত করাতে পারি, তাহলে নিজেকে আমি ধন্য মনে করব। আমি আপনাদের বলছি, এখানে বসে আমি কিন্তু সেই মহারাষ্ট্র, গুজরাট, ইউপি, এমপি, উড়িষ্যা, বিহার বিভিন্ন জায়গায় আমি কিন্তু ঘরে বসে আমি তাদেরকে কিন্তু আবেদন করে দিয়েছি এবং আবেদন করে তাদের হোয়াটসঅ্যাপে অ্যাকনলেজমেন্ট কাগজগুলো দিয়ে দিয়েছি। এখান থেকে আমি তাদের ডেমো পাঠিয়েছি যে আপনার উড়িষ্যায় বা আপনি মহারাষ্ট্রে আছেন, আপনি গুজরাটে আছেন বা আপনি এই বিহারে আছেন, আপনি এই কোর্ট অ্যাফিডেভিট নিয়ে যান, বলবেন যে এইটা এই ধরনের ক্যারেক্টার সার্টিফিকেট হবে, এই ধরনের 1C হবে, এই ধরনের ডিক্লেয়ারশিপ হবে, এইগুলো আপনারা করুন। তারপরে অনেক জায়গায় বলছে যে অনেক আশ্রমই জানেই না যে এই হিন্দু সার্টিফিকেটটা কেমন। এখান থেকে আমি তাদের কি করছি, এখান থেকে হিন্দু সার্টিফিকেটের একটা ছবি তুলে পাঠিয়ে দিচ্ছি যে ওখানে আপনারা এরকম একটা প্যাড তৈরি করে তাদের বলুন যে আপনারা সিল সই মেরে আপনারা সই করে দিন, আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে এই দিয়ে একটা প্যাড তৈরি করে আপনারা আমাদের দিয়ে দিন। সেটা করেছে, আমি এখানে বসে আমি তাদের আবেদন করে দিয়েছি। তো দেশের ভিতরে যে যেখানে আছেন আপনারা যোগাযোগ করুন, আপনারাও কষ্ট করুন, আমি আপনাদের সাথে কষ্ট করছি। আমরা আর কোনোভাবে কারো কথায় প্রভাবিত হব না, এটা আমাদের প্রয়োজন। তো যাই হোক, তোমরা যারা শহর, বন্দর, গ্রাম, গঞ্জে যে যেখানে আছো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। আর পরিশেষে বলবো যে তোমাদের কোনো ভয় নেই। যারা 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত এসেছো, তাদের কোনো ভয় নেই। পুলিশ প্রশাসন যদি তোমাদের কোথাও কেউ হ্যারাসমেন্ট করার চেষ্টা করে, আমাদেরকে ফোন করবেন। আমরা বাংলাদেশের যে সমস্ত উদ্বাস্তু মানুষ এখানে আছি, আমাদের বিভিন্ন সংগঠন আছে, সেই সংগঠনের প্রতিনিধিরা আমরা সেখানে পৌঁছে যাব, কোনো ভয় নেই। আর যারা ভাবছেন যে আমরা 2024 সালের 31শে ডিসেম্বরের পরেও আমরা এখানে এসেছি, তারাও ভয় ভিতরে ভিতরে আছেন। আপনারা চিন্তা করবেন না, আপনাদের জন্য আমরা এই বিগত 3 দিন আগে যে বৈঠকটা হয়েছে, মিটিংটা হয়েছে কলকাতাতে, আমরা সেই কেন্দ্রীয় নেতৃত্বের সাথে আলোচনাও করেছি। তারা আমাদের স্পষ্টভাবে আমাদের বলেছে যে কোনো বাংলাদেশি যদি এখানে এসে বলে আমি ওই ইন্ডিয়াতে, এই বাংলাদেশে আমার পক্ষে থাকা জীবনের ঝুঁকি, রিস্ক হয়ে যাচ্ছে, আমি ওখানে থাকতে চাই না, এই দেশে থাকতে চাই, তাহলেও এদেশের প্রশাসন এবং সরকারকে তারা অ্যালার্ট করে দেবে যে এদেরকে যেন ডিস্টার্ব না করা হয়। আর যদি ওই দেশে আপনার নামে কোনো কেস হয়, আপনাকে মেরেছে, এমন কোনো কাগজপত্র, কোনো হাসপাতালে যদি ডকুমেন্টস থাকে, সেগুলো নিয়ে আসবেন, এনে সেগুলো দিয়ে আমরা বিশেষ জায়গায় আমরা আবেদন করে আপনাদের জন্য পাঠিয়ে দেব। তো আপনারা চিন্তা করবেন না, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। নমস্কার, দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।